সহ অনেক রাজনৈতিক দলের লোকজন এসে শহীদ মিনারে তাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। এখন তাদের দাবি সব যদি অযৌক্তিক হয়, তারা যদি ফেসিবাদের দোসরই হয়, তাহলে এই যে আমাদের দেশের মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টিগুলো তারা যে এসে সেখানে সংহতি প্রকাশ করেছেন, তাহলে এটা কেন করেছেন? আসলে এই বিষয়ে আমরা সরকারের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট বার্তা এখনো পাই নাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই যে একটা সংকট সৃষ্টি হচ্ছে, দেশের গ্রাহকরা বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত হওয়ার যে একটা আশঙ্কা তৈরি হচ্ছে, এরকম একটা সংকটকালীন মুহূর্তে আমরা কিন্তু জুলাই ঐক্য থেকে বারবার চেষ্টা করেছি সরকারের দায়িত্বশীল অংশ এবং আন্দোলনকারী তাদের মধ্যে একটা আলোচনার মাধ্যমে একটা সমাধানে আসা, কিন্তু আমরা বারবার চেষ্টা করেও বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের সাক্ষাৎ আমরা পাই নাই। উল্টো আমরা জানতে পারছি কি, আমরা জানতে পারছি যে একটা গ্রুপ তারা হচ্ছে সমন্বয়ক পরিচয় দিয়ে উপদেষ্টার সাথে দেখা করে, তাকে স্মারকলিপি প্রদান করে এবং এরপর থেকেই উপদেষ্টার উপদেষ্টার সাথে হচ্ছে এই যে পল্লী বিদ্যুতের লোকজন তাদের সাথে একটা দ্বন্দ্ব তৈরি হয়। তো আমরা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পল্লী বিদ্যুৎ সমিতি এবং সরকার সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত সময়ের মধ্যে আলোচনায় বসুন, আলোচনার মাধ্যমে একটা যৌক্তিক সমাধানে আসুন। কিন্তু কোনোভাবেই যেন এই বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশের নাগরিকরা তারা যেন নাগরিক সেবা থেকে বঞ্চিত না হয়, তারা যেন কোনোভাবেই বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত না হয়। বৈষম্যহীন যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে এদেশের হাজারো ছাত্র জনতা, হাজারো ছাত্র শ্রমিক জনতা বুলেটের সামনে নিজের বুক পেতে দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে দেশে এনেছে দ্বিতীয় স্বাধীনতা, সেখানে এত কিছু পরে এসেও এই সময়ে এসে পল্লী বিদ্যুৎ সমিতি এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মধ্যে যেই দ্বৈত ব্যবস্থাপনা, চরম পর্যায়ে বৈষম্যমূলক আচরণ, এর কারণে সমিতির যে কর্মচারীগণ আন্দোলন করছেন তাদের দাবিগুলোর মধ্যে আমরা বেশ কিছু যৌক্তিকতা লক্ষ্য করেছি। সরকারের উচিত ছিল আরো আগেই এই আন্দোলনকারীদের সাথে বসে উক্ত সমস্যার সমাধান করা। ইভেন তারা যে মাঠ পর্যায়ে আন্দোলনে নেমেছে, সরকারের উচিত ছিল আন্দোলনে নামার আগেই তাদের যে সমস্যাগুলো আছে সেগুলোর যৌক্তিক সমাধান নিশ্চিত করা দরকার ছিল সরকারের। কিন্তু সরকার সে ব্যাপারে উদাসীনতার পরিচয় দিয়েছে বলেই আমরা মনে করি। এই টানা ঝড় বৃষ্টিতে যারা দশ দিনের বেশি রাস্তায় পড়ে আছে তাদেরকে কাজে ফেরানোর ব্যবস্থা করুন। ঈদুল আজহার বাকি আছে মাত্র ছয় দিন। দ্রুত সময়ের মধ্যে এটি সমাধান না হলে আমরা জুলাইতে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্ন বাধাগ্রস্ত হয়। যেহেতু এই বিষয়টার সাথে ইতিমধ্যেই বিভিন্ন পলিটিক্যাল পার্টি কনসার্ন ব্যক্ত করেছে, সুতরাং আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি, আপনারা প্রয়োজনে বিভিন্ন রাজনৈতিক দলের দায়িত্বশীল ব্যক্তি, বিভিন্ন সামাজিক সংগঠন, এরকম যারা যারা আছে দায়িত্বশীল ব্যক্তি, আপনারা সকলকে সাথে নিয়ে প্রয়োজনে একটা কমিটি গঠন করেন। একটা কমিটি গঠন করে, একটা নিরপেক্ষ কমিটি গঠন করে আপনারা যাচ করে দেখুন তারা আসলে কোন দাবিতে আজকে দশ দিনের বেশি সময় ধরে শহীদ মিনারে পড়ে আছে।
আপনারা তাদের সাথে কথা বলুন, তাদের কথা শুনুন, তাদের সমস্যাগুলো শুনুন এবং বোঝার চেষ্টা করুন এখানে আসলে কোনগুলো সমাধানের যোগ্য এবং কোনগুলো সমাধান করা সম্ভব নয়। যেগুলো সমাধান করা সম্ভব নয় সেগুলো আলোচনার মাধ্যমে তাদেরকে বুঝিয়ে বলুন এবং পুরো বিষয়টাকে আলোচনার মাধ্যমে সমাধান করুন এবং সেটা করতে হবে অতি দ্রুত সময়ের মধ্যেই। আপনারা জানেন আর কয়েকদিন পরেই ঈদ উল আজহা শুরু হচ্ছে, সেক্ষেত্রে এরকম একটা সময় এসে বাংলাদেশের গ্রাহকরা তারা হচ্ছে বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত হওয়ার যে একটা আশঙ্কা তৈরি হচ্ছে, এই আশঙ্কা বাস্তবে পরিণত হওয়ার আগেই আপনারা তাদের সাথে বসুন, বসে আলোচনা করুন। আলোচনার মাধ্যমে একটা সুন্দর সুষ্ঠু যৌক্তিক সমাধান আমরা আশা করছি। এই বলে আমরা আমাদের লিখিত বক্তব্য সমাপ্ত করছি।
ধন্যবাদ সকলকে। আমাদের জি
একটা দুটো প্রশ্ন নেবেন আপনারা?
জি আপনার পরিচয় দিয়ে একটু প্রশ্ন করুন প্লিজ।
আমার নাম সিরাজ, আমি বার্তা টোয়েন্টি ফোরে কাজ করি।
জি,
আপনারা আজকে সংবাদ সম্মেলন করে যা বললেন, এরপরে আর আপনাদের দিক থেকে আর কোনো পদক্ষেপ থাকবে কিনা?
পদক্ষেপ বলতে আমরা তো আমাদের আমরা আসলে মানে মাঠ পর্যায়ের কেউ না, আমরা এখানে আসছি মূলত একটি বিষয়, সরকার এবং তারা যে আন্দোলন করছে তাদের মধ্যে আমাদের মনে হচ্ছে তারা কেউ কাউকে মানে সময় দিচ্ছে না। আমরা দাবি জানিয়েছি আপনারা উভয় পক্ষ মিলে মিশে এটার সমাধান করুন, কারণ তারা আজকে যেটা করেছে আমরা শুনেছি তারা যে সেবা মুঠোফোন মানে মুঠোফোনে যে সেবাটা দেওয়া হয় সেটা তারা ফোনগুলো ফেরত দিয়ে দিচ্ছে। তার মানে গ্রাহক হিসাবে আমি যখন ফোন দিব আমি সেবা পাবো না, এতে করে আমার গ্রাহকরা ভোগান্তিতে পড়বে। এটা যেন আরো চরম পর্যায়ে না যায় তাই এটা দ্রুত সমাধান করা দরকার। আমরা দাবি জানিয়েছি ঈদের আগে যেন একটি ব্যবস্থা গ্রহণ করা হয়।
কোনো কর্মসূচি দেবেন কিনা?
না, আমরা আসলে কোনো কর্মসূচি দেওয়ার কেউ নাই বিষয়টা নিয়ে। আমরা দাবি করেছি, সরকার এখন আমাদের দাবিটা যদি না মানে সেক্ষেত্রে আমরা আলোচনা করতে পারি যে তাদের সাথে কিভাবে কথা বলা যায়। আপাতত আমরা দাবি জানিয়েছি, আমরা একটু অবজারভেশন রাখবো গভর্নমেন্টকে।
আচ্ছা, পল্লী বিদ্যুতের যারা এখানে আন্দোলন করছে তাদের ভিতরে কোনো প্রতিনিধি এখানে এসছে
তাহলে তারা তো অনেক,
না, আমরা আমরা কাউকে ইনভাইট করি নাই।
আপনাদের?
আমরা যেহেতু ওপেন প্রোগ্রাম ছিল, কেউ আসছে কিনা তাও আমরা বলতে পারবো না।
আচ্ছা, তারা অনেকগুলো দাবি জানিয়েছে, সেখানে চেয়ারম্যানেরও পদত্যাগ দাবি করেছে। আপনারা কি সবগুলো দাবির সাথে একমত কিনা?
দেখুন, আমরা বারবার বলছি যে তারা যে সাত দফা দাবি জানিয়েছে, এই সাত দফা দাবি কতটুকু যৌক্তিক বা কতটুকু অযৌক্তিক, এটার যৌক্তিকতা কতটুকু সেটা তারা যাতে আলাপ আলোচনার ভিত্তিতে ঠিক করে। আপনি তার সাথে বসবেনই না, কিন্তু না বসে আপনি এসি রুম থেকে বলে দেবেন যে এরা ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, ট্যাগিং করে আন্দোলনটাকে আপনার বানচাল করার চেষ্টা করবেন, বাধাগ্রস্ত করার চেষ্টা করবেন এবং তাদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করবেন, এটা তো কোনো ভালো লক্ষণ নয়। জুলাই অভ্যুত্থানের পরে আমরা তো এই ধরনের কোনো ট্যাগিং কালচার দেখতে চাই না। যদি চেয়ারম্যানকে অপসারণ করা যৌক্তিক হয় তাহলে এটা আলাপ আলোচনা করে ঠিক করে তারা যৌক্তিকতা মেনে নিক, আর অযৌক্তিক হলে সেটা কেন অযৌক্তিক সেটা বুঝাক। আমরা আন্দোলনকারীদের সাথে যখন কথা বলেছি, তারা চেয়ারম্যান কেন অপসারণ করতে হবে চেয়ারম্যানকে, তারা অনেকগুলো কারণ দেখিয়েছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ তারা বলেছে যে গত পনেরো দিনের মানে আন্দোলন শুরু চলতেছে দশ দিন, এর আগের সপ্তাহে সপ্তাহের মধ্যে প্রায় তিন হাজারের অধিক লাইনম্যানকে শাস্তিমূলক বদলি করা হয়েছে, শুধুমাত্র আন্দোলনে অংশগ্রহণ করছে বা এই ধরনের কারণে। তো এই এইসব বিষয়ের কারণে তারা এই দাবিটা জানিয়েছে। এই দাবিটা আসলে কতটা যৌক্তিক অযৌক্তিক এটা উপদেষ্টাকে এবং দায়িত্বশীল যারা আছে তাদের বিচার বিবেচনার বিষয়। তা আমরা বলতেছি যে আপনারা আলাপ আলোচনা করুন, আলাপ আলোচনা করে এটা ঠিক করুন, কারণ এটা তো কিছুটা কর্তৃত্ববাদী আচরণ যে আপনি আপনার বিরুদ্ধে লেখালেখি হইলে আর আপনি তিন হাজার লোক এদিক সেদিক বদলি করে দিলেন।
আচ্ছা, আপনাদের এখনকার যে কথা, আপনারা হলো জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলন থেকেই চলে আসছেন, কিন্তু আপনারা যে রকম বক্তব্য দিচ্ছেন, আমাদের কাছে, আমার কাছে মনে হচ্ছে আপনারা হচ্ছে দড়ি মাছ না ছুঁই পানির মতো। কারণ কত হচ্ছে, মাঠে হচ্ছে ইয়েতে শহীদ মিনারে হচ্ছে হাজার হাজার কর্মীরা বসে আছে, এবং এখানে কিন্তু একটি বাংলাদেশের কয়েকটি দৈনিকে মানে বিদ্যুতায়ন বোর্ড থেকে প্রকাশ্য বড় বিজ্ঞাপন, মানে একটা পত্রিকার এক ভাগ, চার ভাগের এক ভাগ বিজ্ঞাপন দিয়েছে। তারা একটা ব্যাখ্যা প্রদান করেছে যে তারা হচ্ছে সরাসরি রাষ্ট্রদ্রোহের সাথে জড়িত। যাদেরকে বিদ্যুতায়ন বোর্ড রাষ্ট্রদ্রোহী হিসাবে আখ্যায়িত করেছে তাদের পক্ষে এসে আপনারা কথা বলছেন, এবং সেটা আপনারা কিভাবে করছেন? এবং সেটা আপনি বলছেন সাভারে বিদ্যুৎ উপদেষ্টা গিয়েছিলেন, সেখানে তাদের দাবির সপক্ষে তারা কথা বলেছেন, তাহলে এটা বিদ্যুৎ উপদেষ্টার পক্ষেও আছে। কিন্তু যেই জটিলতা রয়েছে, সারা দেশের মানুষের পক্ষে কথা বলছেন, বিদ্যুৎ বিদ্যুৎ কর্মীদের পক্ষে কথা বলছেন, অথচ আপনারা বলতেছেন আপনারা শুধু অবজারভেশন দিচ্ছেন, এটাই আপনাদের দায়িত্ব। এটা কি, এটার ব্যাখ্যা কি আপনাদের কাছে?
তাই বিষয়টা হচ্ছে আমরা বলেছি এখানে আমরা কারো পক্ষে আসি নাই, আমরা সাধারণ মানুষ যে ভোগান্তির শিকার হচ্ছে সেটা উত্থাপন করার চেষ্টা করেছি। আপনি যে বললেন কারো পক্ষে কথা বলেছি, আমরা কারো পক্ষে আসলে কথাটা বলি না। আমি আপনার পরিচয় ঠিক জানি না, তো আমরা জি অবশ্যই।
আমার পরিচয় দিব, আমি জাবেদ ভুইয়া, কাজ করি bangla news ইউএসএ।
আচ্ছা, bangla news Portal.
U S A.
আচ্ছা, তো আমরা এখানে মূলত যেটা আসছি কারো পক্ষে হয়ে আসেনি। আমরা যেটা আশঙ্কা করছি, আজকে তারা ফোন জমা দিয়েছে, কালকে যদি কোনো কারণে সারা দেশে লাইন কেটে দেয় বা বন্ধ করে দেয়, তাহলে হচ্ছে দেশে একটা খারাপ পরিস্থিতি তৈরি হবে, যে আমরা চাই না গ্রাহক পর্যায় থেকে এরকম কিছু হোক। তো এটাই হচ্ছে আমাদের বাসা, মানে আমাদের ই ছিল যে আমরা অবজারভেশন গভর্নমেন্টকে দিচ্ছি, আমরা অবজারভেশন দিয়েছি, আমরা তো মানে কাউকে ব্লক করতে পারি না, রাস্তা ব্লক করার এই সময়টা এখন না। আমরা দাবি করছি যে আপনারা উভয় পক্ষ মিলে একটা সমাধান করেন। এখন সমাধান করবেন কি করবেন এটা জনগণ দেখবে। আমরা ঈদ পর্যন্ত, সামনে ঈদ আছে, ঈদকে কেন্দ্র করে আমরা বলেছি ঈদের আগে এটা সমাধান করে নিয়ে আসেন। যদি সমাধান হয় তাহলে ভালো, আর সমাধান না হলে সেটা আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিব আমরা কোনো কর্মসূচি দিব কিনা। এই মুহূর্তে আমরা কোনো কর্মসূচিতে যাচ্ছি না, আমরা অবজারভেশন দিয়েছি একটা। ধন্যবাদ।
আরেকটা বিষয়
প্রশ্ন ছিল।
না, আমরা শেষ করতে যাচ্ছি, আর প্রশ্ন নিতে যাচ্ছি।
সেটা
লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন
ধন্যবাদ।
বিষয়টা সেটা হচ্ছে,
প্লিজ। আমি চ্যানেল এসে কাজ করি। যাদের নিয়ে আপনার আন্দোলনের, যাদের পক্ষে নিয়ে কথা বলছেন,
আমরা কারো পক্ষ নিচ্ছি না ভাই, আবারও বলতেছি।
যাদের যাদের দাবি দেওয়া নিয়ে কথা বলছেন, তাদের প্রতিনিধি একজন বা দুইজন ইনভাইটেড হতো হতো কিনা এই বিষয়ে কিছু যদি মনে করতেন।
হুম না না, আমরা হচ্ছে কি, আমরা কারো কারো পক্ষে যেহেতু যাই নাই, কাউকে আমরা ডাকিও নাই। আমরা প্রেস কনফারেন্স ডেকেছি, আমাদের কাছে পত্রিকার কিছু কাটিং ছিল, আমরা কিছু নিউজ দেখেছি, তার প্রেক্ষিতে আমরা মনে হয়েছে এটা নিয়ে কথা বলা দরকার, যার কারণে আমরা সরকারের পক্ষ থেকে কাউকে ডেকে নিই, তাদেরকেও কাউকে ডাকিনি।
যারা শহীদ মিনারে
আচ্ছা আপনার আরেকটা ভাইয়া একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আরেক আরেকটি সমন্বয়ক গ্রুপ যে জ্বালানি উপদেষ্টার কাছে গিয়েছিল, তাদের পরিচয়টা একটু আপনারা একটু ক্লিয়ার করবেন।
ভাই ধন্যবাদ ভাই, আমি শেষ করছি ভাই। তাদের পরিচয় আমরা জানি না, সমন্বয়ক পরিচয় তাদের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছিল, এতটুকু আমরা জানি।
ওখানে তো অ্যাড্রেস অবশ্যই আছে যে কারা গিয়েছে, সে বিষয়টা একটু ক্লিয়ার করলে ভালো হয়।
আচ্ছা
আর আপনি তো অলরেডি একজন।
আচ্ছা আপনারা মনে হচ্ছে আমাদের কি পয়েন্টটা মিস করে গেছেন, আমি একটু বলি আর কি। দেখেন, ওখানে যারা আন্দোলন করছে তারা এখানে প্লাস দশ দিনের মধ্যে আন্দোলন করতেছে, এবং আন্দোলন করতে গিয়ে তাদের অবস্থা এমন চলে আসছে এখন যে তারা হচ্ছে বলতেছে তারা সারা দেশকে বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন করে দেবে আর কি, এরকম হইতে পারে আর কি। তারা হচ্ছে আন্দোলন করতে গিয়ে তারা যদি হচ্ছে আমাদেরকে বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত করে, গ্রাহকরা বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত হয়, আমরা সেই আশঙ্কা থেকে আজকে এসেছি যে যেটা হচ্ছে আপনারা আলোচনার মাধ্যমে সমাধান করুন। আমরা চাই দুপক্ষ আপনারা আলোচনায় বসুন, আলোচনার মাধ্যমে তারা কি করছে না করছে সেটা আপনারা সেখানে সমাধান করুন, কিন্তু আপনারা তার সাথে আলোচনা করতে না বসেই আপনারা হচ্ছে সরকারের পক্ষ থেকে তাদেরকে হচ্ছে এভাবে ফেসিবাদের দোষ বা নাম ট্যাগিং করে ফ্রেমিং করে তাদেরকে বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি আলোচনায় বসার মাধ্যমে পারস্পরিক আপনারা সমাধান করুন। এখানে আসলে আমরা কারো পক্ষ না, আমরা চাচ্ছি দেশের নাগরিকদের পক্ষ থেকে যাতে তারা কোনোভাবেই বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত না হয়, তারা যাতে কোনোভাবেই ভোগান্তিতে না পড়ে, যে সামনে ঈদুল আজহা। তো আমরা আসলে ওই জায়গা থেকে এসেছি নাগরিকদের পক্ষ থেকে, এখানে আসলে আমরা কোনো পার্টির হয়ে আসি নাই। আমরা চাচ্ছি মধ্যস্থ হোক সরকার তাদের আলোচনার মাধ্যমে, আপনারা আলোচনা টেবিলে বসুক, এটাই আর কি। ধন্যবাদ সবাইকে।